হ্যালো গাইস, আজকে আপনারা জানতে পারবেন ২০২৬ সালের সময়সূচি আর কি কখন শুরু হবে, কখন শেষ হবে। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোপুরি দেখ। ২০২৬ বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে তিনটি দেশ নিয়ে। এটা অবাকের বিষয়, তিনটি দেশ নিয়ে হচ্ছে এই বিশ্বকাপ: আমেরিকা, কানাডা আর মেক্সিকো। ২০২৬ সালের জুন মাসে শুরু হতে যাচ্ছে আগামী ২৬ সালের বিশ্বকাপ। এই বিশ্বকাপটা শুরু হচ্ছে ৪৮টা দল নিয়ে। গ্রুপ এতে আছে America, Portugal, Croatia, Morocco, Ecuador, Mali. Group বিতে আছে Canada, Switzerland, Colombia, Nigeria, Australia, Iraq. আর গ্রুপ সিতে আছে Mexico, Spain, Senegal, Poland, Saudi Arab, Ivory Coast. আর গ্রুপ ডিতে আছে Argentina, Netherlands, Sweden, Costa Rica, Qatar, Ghana. Group ইতে আছে France, Denmark, Iran, Chile, Tunisia. আর গ্রুপ এফ এ আছে Brazil, Germany, Wales, South Korea, মিশর। অনেকে গত বিশ্বকাপে ২০২২ সালের বিশ্বকাপে মিশরকে অনেক মিস করেছেন, কারণ মিশরে তো আমাদের জনপ্রিয় খেলোয়াড় মোহাম্মদ সালাহ আছে। এবারেও সালাহ খেলতে পারবেন নিজস্ব দল থেকে। তারপর গ্রুপ জিতে আছে England, Italy, Peru, Serbia, Cameroon. তারপর গ্রুপ এইচে আছে Belgium, Uruguay, Japan, Norway, Algeria. এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করুন, লাইক করুন। লাইক করলে মোটিভেট হয়, মোটিভেট হলে ভিডিও বারবার আগ্রহ বাড়ে। হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে আমি কোনো আপনাদের পাশে ছিলাম, আমি মাহিম। ২৬ বিশ্বকাপ কার হাতে দেখতে চাও কমেন্টে জানিও। মেসি, রোনালদো, নেইমার কার হাতে দেখতে চাও কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও।
നെരുക്കിടും കരുത്ത് ഇവനെ പടച്ചു വിട്ട കടവുളക്ക് 10-ൽ 10.